এই মুহূর্তে রয়েছি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
আব্দুল মোনায়েম মুন্না, জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধা কালাম মুক্ত নেতা, আপনি আমাদের সমাবেশ করে এসেছেন, আমরা আপনাকে মঞ্চে আসার অনুরোধ করছি।
আর জানেন যে বিএনপির বিশ্ব মা দিবস উপলক্ষে কিন্তু একটি সমাবেশ ও মিছিল রয়েছে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে কিন্তু এই সমাবেশটি আয়োজন করা হয়েছে।
ধন্যবাদ।
এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, 19 শর্তে এই কিন্তু এই সমাবেশটি অনুমতি দিয়েছে বিএনপি থেকে এবং সেই প্রেক্ষিতেই দুপুর 3টা থেকে এই আনুষ্ঠানিকভাবে এই মিছিল সমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে। এবং বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তারাও কিন্তু এই সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং প্রধান অতিথি হিসাবে বাবু গয়েশ্বরচন্দ্র রায় সদস্য বিএনপি স্থায়ী কমিটির এবং বিশেষ অতিথি হিসাবে থাকবেন রুহুল কবির রিজভী সিনিয়র যুগ্ম মহাসচিব এবং ইতিমধ্যেই কিন্তু নেতৃবৃন্দরা এই নয়াপল্টন জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন এবং তারা মিছিলে কিন্তু মুখরিত করে রেখেছেন। এবং আমার সামনে যুবদলের একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি।
পিছনে যাও, 19 নম্বর ওয়ার্ড। পিছনে যাও, সবাই পিছনে যাও।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু এই বিএনপির সমাবেশ এবং মিছিলের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। দুপুর 3টা থেকে কিন্তু এই আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কথা থাকলেও কিছুটা বিলম্বের পর পরে কিন্তু এটি শুরু হয়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খন্ড খন্ড মিছিল নিয়ে বিএনপির অঙ্গ সংগঠনগুলো এই সমাবেশে যোগদান দিচ্ছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন সেই মঞ্চে কিন্তু ইতিমধ্যে বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা কিন্তু এই সমাবেশে যোগদান করেছেন। এছাড়াও আমরা মঞ্চের দিকে যদি একটু তাকাই, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসেছেন। এবং এই নয়াপল্টনের কার্যালয়টিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মীদের একটি মুখরিত হয়ে আছে। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, দীর্ঘ 6 মাস পর কিন্তু বিএনপির একটি সমাবেশ আমরা লক্ষ্য করছি রাজধানী কেন্দ্রিক। এবং আপনাদেরকে তো জানাই, গত বছর 28 অক্টোবরের পর কিন্তু এই বড় ধরনের কোনো সমাবেশ বিএনপি করেনি। আর তাই 6 মাস পর প্রায় এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি SM Jilani এবং নাজিম হাসানের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ
এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে অনুমতি সেটি কিন্তু 19টি শর্তে এই অনুমতি দেওয়া হয়েছে। তার এই সেই প্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানটি এবং এই সমাবেশটি হচ্ছে এবং বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসছেন এবং অঙ্গ সংগঠনগুলো আসছেন এবং নয়াপল্টনের এই যে সড়কটি, প্রধান সড়কটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেটিতে কিন্তু আমরা লক্ষ্য করছি বিএনপির নেতৃবৃন্দরা আছেন।
আমরা আপনাদের অভিনন্দন জানাচ্ছি প্রিয় বন্ধুরা।
এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ 6 মাস পর বিএনপির এই সমাবেশ আমরা লক্ষ্য করছি এবং 19টি শর্ত দিয়ে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সমাবেশের অনুমতি দিয়েছেন।
স্বপন ভাই বসে যান না আপনারা, বসে যান বাবু ভাই, বসে যান। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, সাবেক প্রখ্যাত জাতীয় ফুটবল খেলোয়াড় আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমিনুল হক ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
দর্শক, দীর্ঘ 6 মাস পর বিএনপির এই সমাবেশ, মিছিল এবং বিশ্ব মা দিবস উপলক্ষে অর্থাৎ বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সুস্থতা কামনা করে এই সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি।
শ্যামপুর থানা বিএনপির সংগ্রামী নেতা তোফায়েল আহমেদ, জাকির হোসেন হিমেল, জাকির হোসেন হিমেলের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
সেই প্রেক্ষিতে আমরা লক্ষ্য করছি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে, ওয়ার্ড এবং থানা থেকে বিএনপির নেতৃত্ব।
কদমতলা থানা বিএনপির।